Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, এখন বাজে ঘড়িতে 8:30। আমি ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ সর্বপ্রথম আমার হাতে ব্রাশ, কোলগেট। তো ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করার পরে এই যে এখানে চা, তো লাল চাই খাই সকালবেলা, সবাই জানো যারা আমার পুরোনো ভিউয়ার্স আছো। তো ওই যে লাল চার সঙ্গে মারি বিস্কিট খেয়ে নিচ্ছি। খেয়ে নেওয়ার পরে চলে এলাম ছাদের উপরে। ছাদের উপরে এই জন্যই এলাম, ব্ল্যাঙ্কেটটা আজকে রোদে দেবো। এই ব্ল্যাঙ্কেটটা বাবা গায়ে দিত, আর আজকের পরের থেকে কিন্তু আমি গায়ে দেবো। সেই জন্য আমি ভাবলাম রোদে দিয়ে নিই। রোদে দিয়ে যা ঝাড়ার আছে, মানে ধুলো টুলো থাকে তো ঝেড়ে নেবো। ঝেড়ে নিয়ে তখন রুমের মধ্যে নিয়ে যাব, আমার রুমের মধ্যে। তো আজ থেকে এই ব্ল্যাঙ্কেটটা আমার, মানে আমি ঘুমাবো। আর বাবারা ঘুমাতে পারে না, আসলে বাবা মা দুজনই ঘুমোতে পারে না ব্ল্যাঙ্কেট ওড়ে। তো ওই জন্যই আমাকে ঠান্ডা লাগে, আমার রুমের মধ্যে প্রচুর ঠান্ডা লাগে, সেই জন্যই আমি এটা আমার রুমের মধ্যেই রাখবো। তো তার আগে যে বিছানাটা আমি ঝেড়ে নিই। আর বিছানার চাদরটা কালকেই বিছিয়েছি। তো কালকে বিছানার পরে দেখতেই পাচ্ছ বিছানার চাদর আর আমি চেঞ্জ করছি না, এখানে শুধু বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নেব। আর ব্ল্যাঙ্কেটটা দুপুর টাইমে বিছানায় এসে ভাঁজ করে রেখে দেবো বা ঘুমাবো। আর আজকে কিন্তু চতুর্থ রোজা কমপ্লিট হলো। আর আমি আজকে ভয়েস ওভারটা দিচ্ছি, মানে কালকে 5 নম্বর রোজা স্টার্ট হবে। তো আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। রমজানের ব্লগও আসতে চলেছে, কিন্তু কয়েকদিন লেট হবে, কারণ এডিটিং এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। তো দেখো তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করার আছে। তোমরা হয়তো মিনি ব্লগে দেখেছো, কিন্তু লং ব্লগে আমার শেয়ার করা হয়নি, সেই জন্যই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তো এটা দেখতে পাচ্ছ হেয়ার ড্রায়ার। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, নোভা কোম্পানির। তো এটার সঙ্গে আরও দুটো প্রোডাক্ট আছে, সেই সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে এটা দেখে নাও। তো এখানে দুই রকম মানে সুইচের বাটন দেওয়া আছে, একটা মানে কম হাওয়া আসে আর একটাতে মানে ফুল হাওয়া আসে। তো ওই জন্য এখানে দুটো সিস্টেম করানো আছে। আর এটাই হচ্ছে সুইচ বাটন। এই ধরনেরই সেম টু সেম একটা অর্ডার করেছিলাম মিশো থেকে, অনেক বছর হয়ে গেল, হয়তো 4-5 বছর মতো হয়ে যাবে। তো সেটা অর্ডার করে দিয়ে মিশো থেকে, মিশোর প্রোডাক্ট জানতেই পারছো কীরকম, তো বেশি দিন টিকেনি, বাড়িতে পড়ে রয়েছে। তারপরে সঙ্গে রয়েছে এই যে হেয়ার স্ট্রেটনার, বেবি পিঙ্ক কালারের, খুব সুন্দর কিন্তু কিউট কিউট একটা মানে বক্সে এসছে। আর হেয়ার স্ট্রেটনারটা কিন্তু এর সাথেই এসছে, সেই জন্যই নেওয়া। আর এটা এই জন্যেই অর্ডার দেওয়া হয়েছিল, কারণ এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারা যাবে, মানে যেমন হ্যান্ড ব্যাগ, সাইড ব্যাগ, এইসব ব্যাগের মধ্যে খুব ইজিলি মানে ক্যারি করা যাবে, সেই জন্যে আর কি নেওয়া। আর আমার কাছে রয়েছে একটা ফিলিপসের, সেটা কিন্তু ভীষণ ভালো, সঙ্গে সঙ্গে হিট নিয়ে নেয়। এটা কিন্তু অনেকটা লেটে হিট নেয়। তো এই যে দেখতে পাচ্ছ মধ্যেখানে দেওয়া আছে সুইচ বাটন, আর এর কর্ডটা কিন্তু অনেকটাই ছোট, কিন্তু ভালো, মানে কোথাও গেলে হয়তো নিয়ে যেতে অসুবিধা হবে না। আমার যেমন বড়োটা রয়েছে, সেটা নিয়ে গেলে সুবিধে হয় না ওরকম, আলাদা একটা মানে জায়গা ঘিরে থাকে। তার সঙ্গে দেখতে পাচ্ছ আরও একটা মানে কোম চলে এসছে। কোমটাও কিন্তু ভীষণই ভালো। আমি যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কোম পেয়েছি। এই কোমটাতে এখন পর্যন্ত আমি মানে চুলে ইউজ করিনি, করব। আর চুলে ইউজ করলে বুঝতেই পারছো এই কাঁটাগুলোতে আটকে যায়, সেই জন্য স্ট্রেট করার পরে চুলে ইউজ করাটা ভালো হবে আমার পক্ষে, মানে আমার চুলটা কার্লি সেই জন্য। তো দেখতে পাচ্ছ কোমটা ভীষণই ভালো এসছে আর অনেকটা মজবুত। আর এইসবগুলো আমি নিয়েছি কিন্তু ফ্লিপকার্ট থেকে। এটা কোনো ধরনের প্রমোশন আমি দিচ্ছি না গাইস, আমি প্রমোশন পাইনি বা আমি প্রমোশন দেওয়ার যোগ্য এখনও হইনি, তো কোনো ধরনের প্রমোশন আমি দিচ্ছি না। আমি এইসবগুলো মিশো থেকে না সরি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, সেই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা জানোই যে আমি যে কোনো জিনিস নিলে তোমাদের সঙ্গে শেয়ার না করলে আর থাকতে পারি না, সেই জন্যই শেয়ার করলাম। আর তার সঙ্গে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি অনলাইন নিইনি, এটা আমি অফলাইনে নিয়েছি। তো এটা দেখতেই পাচ্ছ একটা ইলেকট্রনিক বোর্ড। তো এই বোর্ডটা আমার ভীষণই প্রয়োজন ছিল, এত প্রয়োজন ছিল যে আমি হয়তো ভেবেছিলাম এটার দাম হয়তো 300-400 টাকা পড়বে, তো এত টাকা হয়তো মানে পরে নেওয়া যাবে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু আমি যখন নিতে পাঠাই, তো নিতে আগে আমি দামটা জিজ্ঞেস করেছিলাম দোকানে, তো বলেছিলো যে 100 টাকা। <laughs> তো আমি 100 টাকায় পেয়ে গেছি, তো আমার কিন্তু অনেকটাই সুবিধে হয়েছে। আর খুব সুন্দর একটা কালার বাবা নিয়ে এসছে, হোয়াইট আর ইয়েলোর মধ্যে খুব সুন্দর কালারটা। তো এটা আমার ভীষণই প্রয়োজন ছিল, তো ফাইনালি নিতে পেরেছি, খুব ভালো লাগলো। তো চলো তাহলে তোমাদের সঙ্গে এত কিছু শেয়ার করলাম, তো আরও একটা জিনিস শেয়ার করা যাক। আর এই জিনিসটা কিন্তু সবচাইতে দামি উপহার এটা কিন্তু আমি কিনে নিইনি, এটা একটা উপহার।
আর
এই উপহারটা কে দিয়েছে না দিয়েছে সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আর তোমরা হয়তো আশা করি বুঝেই গেছো খোলার আগে যে এটা কী। এই যে দেখতে পাচ্ছ একটা টুপি নামাজ পড়া, আর তার সঙ্গে রয়েছে এটা তসবি। তো তসবি আমার ভীষণই মানে পছন্দের একটা মানে জিনিস, কি বলবো, আমার অনেক দিনের শখ ছিল একটা তসবি কিনবো। আমি নামাজ পাঁচ ওয়াক্ত না পড়লেও কিন্তু আমার মানে ইচ্ছে ছিল যে আমি তসবি নেব। আর এটা হচ্ছে একটা জায়নামাজ, এটা একটা গিফট হয়ে এসছে, সেই জন্য এই যে বাঁধানো আছে। এই উপহারটি কে দিয়েছে সেটা বলি এবার। এই উপহারটি দিয়েছে আমারই এক বৌদি হয়, মানে নিজস্ব না হলেও কিন্তু অনেকটাই নিজের। আমার বাবার এক মানে অনেক দিনের বহুদিনের এক বন্ধু ছিলেন, তো উনি এখন আর পৃথিবীতে নেই। তো তারই ছেলের মানে কি বলে পানচিনি, আমাদের মধ্যে সেটা হয় না, সেটা ওদের মধ্যে হয়। তো পানচিনির একটা অনুষ্ঠান হয়, তো ওই অনুষ্ঠানেই আমার বাবা গিয়েছিল। তো বাবা শুধু বাবাকেই দেয়নি, যা গেস্ট ছিল, যতগুলো গেস্ট ছিল সবাইকে কিন্তু এই উপহারগুলোই দেওয়া হয়েছিল। তো বাবা এসে বলেছিল আমাদেরকে, সেই জন্যই জানি, আমরা কিন্তু যাইনি, বাবা একাই গিয়েছিল। আর এই উপহারগুলো কিন্তু মেয়ের তরফ থেকেই দেওয়া হয়েছিল। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, আর আমার জীবনে হয়তো প্রথমবার আমি দেখলাম এরকম উপহার কিন্তু দেওয়া হয়। আমাদের মধ্যে তো এরকম কোনো উপহার দেওয়া হয় না, বা আমি কোথাও দেখিনি বা শুনিও নি, কিন্তু এই কাকুদের ওই দিকে হয়তো এরকম নিয়মটা রয়েছে, সেই জন্যই দিয়েছে। আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে এই সব উপহার দেখে। আর সেই কাকুর বাড়ি মুর্শিদাবাদে নয়, সেই কাকুর বাড়ি হচ্ছে কলকাতা, কলকাতা আঁকড়াই পড়ে। তো সেই কাকুর বাড়ি আমরা প্রায় যেয়ে থাকি, এখন যাওয়া হয় না কয়েক বছর ধরে, কিন্তু আমরা আগে গিয়েছি, অনেকবার গিয়েছি। আর নেক্সটে কাকুর ছেলের যে পাঞ্চিনি হলো, সেই ছেলেরই কিন্তু বিয়ে আছে, হয়তো এপ্রিল মাসেই বিয়ে রয়েছে। তো আশা করি যাওয়ার চেষ্টা করব, যদি পারি তো যাব অবশ্যই। আর গেলে তো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবই। এখন বাজে ঘড়িতে 6টা, সন্ধে 6টা। তো এই যে দেখতে পাচ্ছ, মাকে বলেছিলাম সুজি আনতে, তো মা এখানে সুজি নিয়ে এসছে, সঙ্গে কাঁচা বাদাম আনতে বলেছিলাম, একটা মেহেন্দি আনতে বলেছিলাম। কালকে রমজান মাসের তারাবি শুরু হবে, তো ভাবলাম আমি আজকে মেহেন্দিটা পরে নিই। তো দেখতে পাচ্ছ সুজির উপমা বানিয়েছি এখানে বাবার জন্য, বাবা মিষ্টি খাবে না সেই জন্য, আর এখানে আমাদের জন্য সুজি বানিয়েছি।